আগে তোমার প্রতি কত অভিযোগ ছিল, আর এখন তোমাকে খুব মিস করি। তোমার মতো একজন দায়িত্ববান সিলভার অভাব আমাদের। এখন তুমি নেই বলে অন্যান্য দল ব্রাজিলের প্লেয়ারদেরকে ভয় পায় না। এখন তুমি নেই বলে তোমার মতো ব্রাজিল দলে কেউ জ্বলে ওঠে না। তুমি নেই বলে ব্রাজিলের মাঝমাঠটা এখন শূন্য শূন্য লাগে। তুমি নেই বলে এখন আর কেউ নেইমারের রিপ্লেসমেন্ট হিসাবে থাকতে পারে না। এখন আর তোমার মতো কেউ বল ফিনিশিংও দিতে পারে না। তুমি আমাদের সেই অস্কার, যাকে আমরা কয়েকদিন মাঠে দেখে আর কোনোদিন দেখতে পাইনি। তুমি নেই বলে এখন আর কেউ বাম পাশ থেকে আক্রমণ করতে পারে না। তুমি নেই বলে এখন অন্য প্লেয়াররা ব্রাজিলিয়ানদের গায়ে হাত দিতে ভয় করে না। তোমাকে ছাড়া ব্রাজিল দল ম্যাচ জিততে ভুলে গেছে।